সেদিন সকালটা অদ্ভুতভাবে শান্ত ছিল। মা বাবা বাইরে গিয়েছিলেন, আর আমাদের বাড়িতে শুধু আমি আর আমার ছোট ভাই রিয়ান ছিলাম। ঘুম এখনো চোখে ভেসেছিল, তাই আমি ধীরে ধীরে উঠলাম। জানালার পর্দা অর্ধেক টানা, হালকা রোদ ভেতরে ঢুকছিল, কিন্তু ঘরটা এখনো অন্ধকারের মতো লাগছিল। হঠাৎ দরজার দিকে চোখ গেল। রিয়ান ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে এলো, কিন্তু তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। আমি চমকে তাকালাম। মনে হচ্ছিল কেমন যেন সময় থেমে গেছে, বাতাস হঠাৎ ভারী হয়ে গেছে। কি করছিস রিয়ান? আমি জিজ্ঞেস করলাম। সে কিছুক্ষণ চুপচাপ থাকলো, তারপর ধীরে ধীরে বলল, বিপ্লবা, আজ আমি তোর সঙ্গে একটি গোপন দেখাবো, কেউ জানলে চলবে না। আমার হৃদয় বেজে উঠল দ্রুত। মনে হচ্ছিল আজকের দিনটি অন্য যে কোনো দিনের চেয়ে বিশেষ। রিয়ানের চোখে এক অদ্ভুত জ্যোতি ছিল, যা আমি আগে কখনো দেখিনি। সে আমার দিকে ধীরে এগিয়ে আসলো এবং বাতাস যেন হঠাৎ ঘরের মধ্যে ভারী হয়ে গেল। আমি মনেই করলাম আজকের দুপুরটা যেন সাধারণ নয়। সে আমার হাত ধরে বলল, বিপ্লবা, আজকে তোর সঙ্গে এমন কিছু দেখাবো যা আগে কখনো দেখিনি, তবে তুই ভয় পাস না, শুধু মনোযোগী থাকিস। আমি কিছু বলতে পারিনি, শুধু মাথা হেলালাম। মনে হচ্ছিল আজকের দুপুরটা আমাদের জন্য বিশেষ এবং রহস্যময়। আমি রিয়ানের দিকে তাকালাম, সে কেমন যেন ব্যস্ত মনে হচ্ছিল। আমরা ধীরে ধীরে লিভিং রুমের দিকে এগোলাম। জানালার আলো আমাদের পথ আলোকিত করছিল, কিন্তু ঘরের ভিতর তখনও ছায়ার মতো গভীর অন্ধকার। রিয়ান কিছুক্ষণ থেমে রইল, তারপর ফিসফিস করে বলল, বিপ্লবা, এখানে এমন কিছু আছে যা শুধুমাত্র আমরা দুইজনই দেখতে পারবো, কেউ জানলে চলবে না। আমি হৃদয় স্পন্দিত অনুভব করলাম। মনে হচ্ছিল এই মুহূর্তে আমাদের দুজনের মধ্যকার বন্ধুত্ব এবং সাহসিকতা পরীক্ষা হবে। আমরা লিভিং রুমের দরজার কাছে পৌঁছালাম। রিয়ান ধীরে হাতটা দরজার হ্যান্ডেলে রাখল, তারপর ফিসফিস করে বলল, বিপ্লবা, এই দরজা খুললেই আমাদের সামনে এমন কিছু থাকবে যা আগে কখনো চোখে দেখিনি, কিন্তু তুই ভয় পাস না, শুধু মনোযোগী থাকিস। আমি কিছু বলতে পারলাম না, শুধু হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। দরজার পেছনে কেমন অজানা গন্ধ এবং হালকা ঠান্ডা বাতাস অনুভব হচ্ছিল। রিয়ান দরজা খুলল আর আমার চোখ মেলে গেল বিস্ময়ে। ঘরের ভেতর ছিল এক অদ্ভুত গোপন কোণ। সবকিছু যেন স্থির, কিন্তু বাতাসের সঙ্গে হালকা ফিসফিস আওয়াজ ভেসে আসছিল। রিয়ান আমাকে ধীরে বলল, দেখিস, এই জায়গায় এমন কিছু লুকানো আছে যা আমাদের পরিবারের কেউ জানে না। এটা শুধু আমাদের দুজনের জন্য। আমি তার দিকে তাকালাম, চোখে ভয় আর উত্তেজনার মিশ্রণ। মনে হচ্ছিল আজকের দু আমাদের সাহসিকতার পরীক্ষাও। আমি ধীরে ধীরে রিয়ানের পাশে এগোলাম। তার চোখে অদ্ভুত আলো জ্বলছিল। আমি বুঝতে পারলাম আজকের দিনটি আমাদের জীবনে চিরদিন মনে রাখার মতো হয়ে থাকবে। আমরা দুজনেই জানতাম এই মুহূর্তে যা ঘটতে যাচ্ছে তা আমাদের বন্ধুত্ব এবং সাহসের নতুন সীমা স্পর্শ করবে।
ঘরে প্রবেশ করতেই আমি চোখ চেপে ধরে থাকলাম। রিয়ান ধীরে আমার হাতে হাত রাখল এবং বলল, বিপ্লবা, আজ যা দেখবে তা শুধু দেখার নয়, অনুভব করার। তবে ভয় পাস না, সবই আমাদের নিজেদের জন্য। ঘরের ভেতরে অদ্ভুত আলো আর ছায়ার খেলা হচ্ছিল। জানালার বাইরে সূর্যের আলো ঢুকছিল, কিন্তু ভেতরের সবকিছু যেন অন্য জগতের মতো ছিল। হঠাৎ রিয়ান এক কোণে ইশারা করল। সেখানে ছিল একটি ছোট টেবিল, আর তার উপর রাখা ছিল একটি পুরনো বাক্স। বাক্সের ধাতব অংশে সময়ের ছাপ পড়েছিল, আর হালকা আঙ্গুলে স্পর্শ করলেই শব্দ হচ্ছিল। রিয়ান বলল, এই বাক্সের ভেতর রয়েছে আমাদের পরিবারের এমন এক গোপন তথ্য যা এখনো প্রকাশিত হয়নি। শুধু আমরা দুজনেই এটি জানব। আমি অবাক হয়ে তাকালাম। হৃদয় দ্রুত ধড়ফড় করছিল। মনে হচ্ছিল এই মুহূর্তে আমরা শুধু রহস্য উন্মোচন করছি না, আমাদের মধ্যে একটা নতুন বিশ্বাস এবং বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠছে। আমি ধীরে ধীরে বাক্সের দিকে এগোলাম। রিয়ান চোখে অদ্ভুত জ্যোতি নিয়ে আমার দিকে তাকাচ্ছিল। সে বলল, বিপ্লবা, সাহস দেখালেই তুই বুঝবে এটি কত গুরুত্বপূর্ণ। আমি শ্বাস নিলাম। মনে হচ্ছিল আজকের দিনটি আমাদের জীবনের এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। আমি ধীরে ধীরে বাক্সের ঢাকনা তুলে ধরি। অদ্ভুত গন্ধ ভেসে আসে, যেন কোনো পুরনো সময়ের গোপন স্মৃতি বাতাসের সাথে মিশে গেছে। ভিতরে ছিল পুরনো চিঠি, কিছু ছবি এবং এক খসড়া ডায়েরি। রিয়ান বলল, এই ডায়েরিটা আমাদের পরিবারের ইতিহাসের এমন অধ্যায় নিয়ে লেখা যা আমরা আগে কখনো জানিনি। প্রতিটি পৃষ্ঠা আমাদের জন্য নতুন শিক্ষা এবং রহস্যের দরজা খুলে দেবে। আমি কাঁপতে কাঁপতে প্রথম পৃষ্ঠা, নানা ঘটনার বিবরণ, কিছু আনন্দময়, কিছু অদ্ভুত এবং কিছু ভয়ঙ্কর। রিয়ান এক এক করে ব্যাখ্যা করতে লাগল। সে বলল, বিপ্লবা, আমাদের পূর্বপুরুষদের মধ্যে কেউ এক অদ্ভুত ক্ষমতা পেয়েছিল যা সময় এবং ঘটনার সঙ্গে সংযোগ স্থাপন করতে সক্ষম। এটি এক ধরনের রহস্যময় শক্তি যা আজও আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে। আমি হতভম্ব হয়ে তাকালাম। হঠাৎ মনে হলো, এই মুহূর্তে আমরা শুধু গোপন তথ্য পড়ছি না, আমরা সেই অতীতের সঙ্গে সংযোগ স্থাপন করছি। রিয়ান বলল, প্রতিটি লেখা আমাদের শেখায় সাহস দেখানো কতটা গুরুত্বপূর্ণ। আমাদের সিদ্ধান্তের প্রতিটি পদক্ষেপ ভবিষ্যৎকে গঠন করতে পারে। আমি ডায়েরির দিকে তাকিয়ে বুঝলাম, আজকের দিনটি শুধু রহস্য উন্মোচনের নয়, আত্মবিশ্বাস এবং বুদ্ধিমত্তার পরীক্ষারও দিন। ডায়েরির পৃষ্ঠা উল্টানোর সঙ্গে সঙ্গে মনে হলো সময় নিজেই থেমে গেছে। রিয়ান আমাকে দেখিয়ে বলল, এই ছবিটা দেখো, এখানে আমাদের বাড়ির পুরনো গোপন কক্ষির ছবি আছে যা আর কেউ জানে না। আমি ছবিটা ধরে তাকালাম। ছবিতে কক্ষটি পুরনো কাঠের দরজা দিয়ে লুকানো। জানালার কাঁচটা মোটিমাটে, কিন্তু ভেতরের আলো যেন স্পষ্ট।
রিয়ান বলল, এই কক্ষে প্রবেশ করলে তুমি শুধু অতীত দেখবে না, তুমি অনুভব করবে সেই মুহূর্তের আবেগ, সেই অনুভূতি যা তখনকার মানুষদের প্রভাবিত করেছিল। আমি কেঁপে উঠলাম। ভয় আর কৌতূহল একসাথে অনুভূত হচ্ছিল। রিয়ান হাত বাড়িয়ে বলল, চলো আমরা যাব, তবে একদম মনোযোগ দিতে হবে, তুমি সাহস দেখায় সম্মতি জানালাম। আমরা ধীরে ধীরে সেই পুরনো কক্ষের দিকে এগোলাম। ধাপ ধাপ বাড়ির মেঝে আমাদের পায়ের শব্দে কম্পিত হল। ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। জানালার বাইরে সূর্যের আলো যেন ফিকে হয়ে গেছে। রিয়ান ধীরে বলল, সত্যি সাহসিকতা তখনই প্রমাণ হয় যখন তুমি অজানা ভয়ের মুখোমুখি দাঁড়াও। আমি অনুভব করলাম আজকের দিনটি শুধু রহস্যের নয়, আত্ম উন্নয়ন এবং সাহসেরও পরীক্ষা। আমরা ধীরে ধীরে কক্ষের দরজার কাছে পৌঁছলাম। রিয়ান হাত দিয়ে ধাতব হ্যান্ডেলটা ছুঁয়ে বলল, এই দরজাটা খুললেই তুমি এমন কিছু দেখবে যা আগে কখনো দেখোনি, তবে ভয় পেলে আমাদের কাজ থেমে যাবে। আমি শ্বাস ধরে মনে বললাম, ঠিক আছে, সাহস দেখাতে হবে। রিয়ান ধীরে দরজার তালা খুলল। দরজা হালকা শব্দ করে কিঞ্চিত খোলার সঙ্গে সঙ্গে ভেতরের বাতাস ঠান্ডা হয়ে এলো। ঘরের ভেতর অন্ধকার, কিন্তু একটি দুর্বল আলো কোণে ঝালমাল করছিল। আমি পা বাড়ালাম, রিয়ান আমার পাশে। আমাদের পায়ের শব্দ ভেতরের শূন্যতা ভেঙে দিল। কক্ষের মধ্যবিন্দুতে একটি পুরনো বাক্স পড়ে আছে। রিয়ান বলল, এই বাক্সের ভেতর আছে আমাদের বাড়ির কিছু গোপন নথি এবং ছবি যা বহু বছর ধরে লুকানো ছিল। এগুলো আমাদের অতীতকে বুঝতে সাহায্য করবে। আমি হালকা কাঁপছিলাম, মনে হচ্ছিল যেন সময় এখানে থেমে গেছে। রিয়ান বাক্সটা খুলল। ভিতর থেকে ধুলোয়ের গন্ধ এলো, কিছু পুরনো কাগজের উপর ছায়ার মতো দাগ। আমি মনোযোগ দিয়ে দেখলাম, প্রতিটি নথি যেন আমাদের পরিবারের একটি গোপন ইতিহাস বলে দিচ্ছিল। রিয়ান হেসে বলল, প্রতিটি তথ্য, প্রতিটি ছবি আমাদের শেখাবে আমরা কে এবং কোথা থেকে আসছি। সাহস দেখাতে হবে। বাক্সের ভেতর থেকে ধুলোর মধ্যে থাকা পুরনো ছবি এবং নথিগুলো বের করতে করতে আমার হাত কেঁপে যাচ্ছিল। প্রতিটি কাগজ যেন অতীতের গল্প ফিসফিস করে বলছে। রিয়ান এক ছবির দিকে দেখিয়ে বলল, দেখেছিস এই ছবিটা? এই লোকটা আমাদের পরিবারের একজন গোপন সদস্য। কেউ আমাদের এ সম্পর্কে আগে জানত না। ছবিতে থাকা মুখটা অভিজ্ঞ, কিন্তু অদ্ভুতভাবে পরিচিত লাগছিল। কিন্তু কেন কেউ এ নিয়ে কিছু বলেনি? আমি অবাক হয়ে প্রশ্ন করলাম। রিয়ান একটু গম্ভীর হয়ে বলল, কারণ এটি একটি রহস্যময় ঘটনা। আমাদের পরিবারে এমন কিছু ঘটনা আছে যা লুকিয়ে রাখা হয়েছে, এবং আজকে আমরা সেই রহস্যের সাথে মুখোমুখি হচ্ছি। আমার হৃদয় দ্রুত বেজে উঠল। মনে হচ্ছিল যেন প্রতিটি শব্দে নতুন ভয় এবং কৌতূহল মিশে আছে। আমরা দুজনেই নিঃশব্দে ছবিগুলো একে একে দেখছিলাম। হঠাৎ রিয়ান একটি নথি তুলে বলল, এই নথিতে লেখা আছে আমাদের পূর্বপুরুষের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং তার প্রভাব আজও আমাদের জীবনে আছে। আমরা যদি সাহস দেখাই তবে সবকিছু বুঝতে পারব।
আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। ধীরে ধীরে কক্ষের বাতাস আরও ভারী হয়ে এলো, যেন আমাদের চারপাশের রহস্য আরও গভীর হচ্ছে। নথি খুলে আমি মনোযোগ দিয়ে দেখছিলাম। প্রতিটি শব্দ যেন সময়ের সাথে হারিয়ে যাওয়া ইতিহাসের অংশ বলছে। রিয়ান আমাকে ব্যাখ্যা করতে করতে বলল, দেখো, আমাদের পরিবারের অনেক গোপনীয়তা আছে যা আমরা জানতাম না। এই নথিগুলো সেই সব ঘটনাকে প্রকাশ করছে। আমি প্রতিটি লাইন মন দিয়ে পড়ছিলাম। পুরনো চিঠি, ভুলে যাওয়া সনদ এবং অচেনা স্বাক্ষর। হঠাৎ চোখে পড়ল একটি নোট, যেখানে লেখা ছিল, যে সত্য তো পাশ পাবে তার সাহসই তাকে রক্ষা করবে। আমি মনে মনে ভয় পেলাম। এই নোট যেন আমাদের জন্য পূর্বাভাস দিচ্ছিল যে সামনে যা ঘটতে যাচ্ছে তা সহজ হবে না। রিয়ান চোখের কোণে হালকা হাসি নিয়ে বলল, বিপাশা, তুমি কি মনে করো আমরা প্রস্তুত? আমি মাথা নাড়িয়ে উত্তর দিলাম, হ্যাঁ, তবে হৃদয়টা কেমন অস্থির। আমরা দুজনেই জানতাম এই আগের মতো থাকবে না। কক্ষের বাতাস যেন হঠাৎ জমাট বাঁধল এবং জানালার বাইরে সূর্যের আলো ঢোকার পরও ভিতরে ছায়ার ভারী ছায়া ছিল। আমি বুঝতে পারছিলাম আজকের দিনটি আমাদের জীবনের সবচেয়ে রহস্যময় দিনগুলোর একটি হতে চলেছে। আমরা দুজনেই এক অদ্ভুত উত্তেজনা এবং ভয়ের মধ্যে নিজেকে স্থির রাখার চেষ্টা করছিলাম। বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। রিয়ান নথিগুলো ঝোলানো অবস্থায় টেবিলের ওপর রেখেই আমার দিকে তাকালো। এখান থেকে যা আমরা জানব তা আমাদের জীবনের দিক ঘুরিয়ে দেবে, সে ধীরে বলল। আমি হৃদয়কে শক্ত করে নিলাম, কিন্তু ভয়ের ঠোঁট আমার কথা আটকে দিল। আমরা দুজনে ধীরে ধীরে নথিগুলো খুলে দেখছিলাম এবং প্রতিটি পাতায় যেন নতুন রহস্য ফুটে উঠছিল। হঠাৎ একটি চিঠি চোখে পড়ল, লিখিত, যে সত্য জানবে তার জীবন বদলে যাবে। রিয়ানের চোখে অজানা উত্তেজনা। আমি কণ্ঠে কেঁপে জিজ্ঞেস করলাম, এটা কি আমাদের জন্য কি প্রয়োজনীয়? সে হালকা হাসি দিয়ে বলল, হ্যাঁ বিপাশা, শুধু সাহস রাখতে হবে। আমরা একসাথে থাকলে কিছুই ভয়ঙ্কর নয়। আমরা দুজনে একে অপরের দিকে তাকালাম, ভয়, উত্তেজনা এবং কৌতূহলের মিশ্রণ। তারপর আমরা একসাথে প্রতিটি নথি মনোযোগ দিয়ে পড়া শুরু করলাম। ধীরে ধীরে সবকিছু ধাপে ধাপে পরিষ্কার হতে লাগলো। গোপন ঘটনা, ভুল বুঝাবুঝি এবং সময়ের সাথে লুকানো সত্য। জানালার বাইরে সূর্যের আলো আসছিল, কিন্তু ঘরের ভিতর এক অদ্ভুত স্ফটিক শীতলতা ছড়িয়েছিল। মনে হচ্ছিল আমরা যেন এক অদ্ভুত যাত্রার মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের চাবিকাঠি খুলে দিচ্ছিল। বন্ধুরা, এই গল্পের রহস্য কিন্তু এখানেই শেষ নয়। বিপাশা আর রিয়ান যে অজানা জায়গায় পা রেখেছে তা শুধু তাদের নয়, আপনাদেরও কৌতূহলকে ঝালিয়ে দিচ্ছে। তাই এখনই সাবস্ক্রাইব করে পর্বের শেষ নাটকীয় মুহূর্তগুলো আপনি মিস না করেন। কমেন্টে লিখুন, আপনি কি বিপাশার মতো সাহস দেখাতে পারতেন? আর হ্যাঁ, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ এই গল্পের প্রতিটি অংশে রয়েছে চমক, রহস্য এবং আবেগের মিশ্রণ।
পরের ভিডিওতে আমরা দেখব বিপাশা আর রিয়ান কিভাবে সেই গোপন জায়গার রহস্য উন্মোচন করে আর সেই সঙ্গে উঠে আসে তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য। তাই দেরি না করে নোটিফিকেশন বেল অন করুন, বন্ধুদের সঙ্গে গল্পটি শেয়ার করুন, যাতে সবাই জানে কোথায় লুকানো আছে সেই রহস্য যা জীবনের দিশা বদলাতে পারে।